হাইকোর্টের রায়ের উপরেই আস্থা রেখেছে সুপ্রিম কোর্ট। প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ শোনার পরেই কান্নায় ভেঙে পড়লেন শিক্ষক শিক্ষিকারা। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার সকালে স্কুলে এসেছিলেন তারা। আচমকা আদালতের এমন রায় শুনে ক্লাসের মাঝেই কান্নায় ভেঙে পড়লেন তারা। এমন পরিস্থিতিতে হতাশ হয়ে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা।
আমার স্কুলে তিনজন রয়েছেন এই মুহূর্তে, তো আর আমাদের আটটি পোস্ট খালি আছে। তো এই মুহূর্তে তার মানে 8 প্লাস 3, 11 জন টিচার নেই এবং আমাদের ছাত্রীর সংখ্যা প্রায় 2400। তো এই মুহূর্তে আমি কিভাবে স্কুল চালাবো জানি না। এই কারণে কি সরকার সিদ্ধান্ত নেন সেদিকে আমরা তাকিয়ে রইলাম, কারণ খাতা দেখা আছে, ক্লাস নেওয়া আছে, অনেক কিছু ব্যাপার আছে। তো এইচএসেরও একজন আছে, সেখানে এইচএসের পোস্ট অলরেডি একটি খালি রয়েছে, আবার একটি পোস্ট খালি হলো, তাহলে এই সাবজেক্টগুলো কে পড়াবেন?